আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের যে কাঠের গুঁড়ার মাদারগুলো ছিল এগুলাতে আলহামদুলিল্লাহ 100% মাইসিলিয়াম রান করা গেছে। কয়েকটা আছে যে মাইসিলিয়াম এখন রান করে নেই, এই দেখেন 100% মাইসিলিয়াম রান হয়ে গেছে। এগুলো দিয়ে এখন আমরা হচ্ছে স্পন তৈরি করবো ইনশাআল্লাহ। দু একদিনের মধ্যে আমাদের খামারে স্পন অ্যাভেলেবেল হয়ে যাবে। আর আমার যেহেতু এখন শীতের প্রায় আরও 2-3 মাস আছে, এইগুলো হচ্ছে PO2, যেহেতু এখন আর এত বেশি এটা শীত পড়বে না, তার কারণে আমরা এই এসকেটা বাদ দিয়ে এখন PO2টা চাষ করা শুরু করছি। আর মাশরুমের যদি আপনি মৌসুম অনুযায়ী চাষ করেন তাহলে সবচেয়ে ভালো হয়। যেমন শীতকালে মাশরুম শীতকালে, গরমকালে মাশরুম গরমকালে, বা যেটা সারা বছর হয় সেটা সারা বছর। সাধারণত আমাদের PO2 মাশরুমটা সারা বছরই চাষ করা যায়। গরমকালে খড়ের সিলিন্ডারে, না সরি সরি, শীতকালে খড়ের সিলিন্ডারে এবং গরমকালে হচ্ছে কাঠের স্পনে। আলহামদুলিল্লাহ আমরা এই লক্ষ্যে সামনের দিকে আগাচ্ছি। এখানে প্রায় 50 পিস কাঠের গুঁড়ার মাদার আছে, এটা PO2 mother. আর খামারে সর্বোচ্চ চেষ্টা করছি আমরা হাইজিন মেনটেন করে রাখার, কারণ মাশরুমটা যেহেতু গরম বাড়তেছে এখন হচ্ছে হাইজিনটা মেনটেন না করলে মাশরুমের খড়ের সিলিন্ডার বা মাদার নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে মাশরুমের কোনো জায়গায় ক্ষতি না হয়। এই যে এই সাইডে আছে আমাদের খড়ের সিলিন্ডারগুলো, এই যে এগুলো মাইসিলিয়াম রান হয়ে গেছে ইনশাল্লাহ। হয়তো বা দু একদিনের মধ্যেই আমরা এগুলোকে কেটে দিলে মাশরুম বের হওয়া শুরু হবে। কিছু কিছুতে পিনহেড চলে আসছে, আমরা সময় স্বল্পতার কারণে আমরা কাটতে পারতেছি না। পিনহেড চলে আসছে, এই যে এটা যদি দেখাই আমি কাছ থেকে, এটার পিনহেড চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এই যে এখন জানুয়ারি মাসের যে আবহাওয়াটা, এই আবহাওয়াটাতে মাশরুম অনেক ভালো ফলন দেয়, কারণ এই সময় হচ্ছে মাশরুমের আদর্শ তাপমাত্রাটা থাকে, যেমন 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস। রাতের বেলা হয়তো 12-15 এরকম থাকে, কিন্তু দিনের বেলা 22, 23, 24 এর বেশি হয় না। আপনারা জানেন যারা মাশরুম চাষ করেন বা যারা জানেন না, তারা হচ্ছে মাশরুম চাষের জন্য আদর্শ তাপমাত্রা হচ্ছে 22 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। এই সব তাপমাত্রা যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ PO2 mushroom, western মাশরুমটা ভালো ফলন দেয় এবং অনেক সুন্দর ফলন আসে। যাই হোক, আমরা এগুলাতে ফলন হারভেস্ট করা শেষ। এখন হচ্ছে আমরা এগুলাতে দিয়ে মাদার স্পন তৈরি করে তারপরে হচ্ছে গরমের জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা এমনি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।